আপনারা অনেকেই দেখেছেন যে একটা কথা নিয়ে আমার খুব বেশি আলোচনা হচ্ছে আমি বলেছিলাম যে ইসলামী ব্যাংকে এই এই কি করা অ্যাকাউন্ট করা এটা ফরজ নামাজ রোজার মতো এটাও একটা ফরজ আমি কথাটা সংক্ষিপ্ত আকারে বলেছিলাম এইভাবে বলাটা আমার ঠিক হয় নাই কিন্তু কথাটা এই রকম যে ইসলামের নামাজ যেমন ফরজ রোজা যেমন ফরজ হজ যেমন ফরজ জাকাত যেমন ফরজ ইসলামে আপনি কামাই কেমন করে করবেন এটা জেনে ওই অনুযায়ী কামাই করা আপনার উপরে ফরজ হালাল পদ্ধতিতে নবীর দেখানো পথে আল্লাহর দেওয়া বিধান মতো কামাই করা আপনার উপরে ফরজ আল্লাহর দেওয়া বিধান মতো খরচ করো আপনার উপরে ফরজ এবং আল্লাহর দেওয়া বিধান মতো ওই টাকাকে জমা রাখা এইটাও ফরজ ঠিক না বলেন আর এখানে কামাইও একটা পদ্ধতি আছে যেমন আপনি মদ বেচা যদি টেহা কামাই করেন তেল বেচা কামাই করতে যেমন মেহনত মদের দোহান দিয়া মদ বেচা কামাই করানো কম ম্যান্নত না তেল আর মদে আপনি একরকমে বেসন না তেলও আপনি তেল দো এই মাইপা মাইপা বেসন লাগে মদের দু ভূতলে পাওয়া যায় কিন্তু মদের তেলের ব্যবসা হারাম না মদের ব্যবসা কি হালাল না হারাম আপনি জীবনে এক খরা মদ মুহ দিয়া চাইছেন না ভালো পড়ছে না খারাপ পড়ছে এইটাও চাইছেন না তারপরেও মদের ব্যবসা হারাম কারণ মদ খাওয়া হারাম ঠিক কিনা বলেন এই জন্য এই কামাই করতে গিয়া আপনি মদের ব্যবসা করলে এই ব্যবসা কইরা কামাই করলে আপনার জন্য হারাম আবার খরচের ব্যাপারেও ইসলামের বিধান আছে আপনি যদি এই টাকা দিয়ে আপনি যদি মনে করেন আমার টাকাটা হালাল আমি মদ কিনা খায়াম এইটাও আপনার জন্য হারাম যেহেতু আপনি টাকাটারে মদ হারাম কাজে ব্যবহার করছেন আপনি খাইয়া ফইয়া কামাই কইরা পঞ্চাশটা পেহার হয়েছে আপনি যদি মনে করেন এই টেহাটা আমি সুদে লাগাম অথবা এই টেহারাকে ওর কাছে দিয়া রাখাম বা এক মাস পরে সাইট টিহা এই দু আপনার জন্য হারাম যেহেতু আপনার জমানো টাকার সাথে সুদ লেগে গেছে এটা কি হালাল না হারাম কথা বলে হালাল না হারাম এইটাই আমি বুঝাইতে চেয়েছিলাম কিন্তু আমার কথাটা সুটখাট হয়ে যাওয়ার কারণে আমি অনেককে বুঝাইতে পারি নাই আর এইভাবে বলাটাও আমার ঠিক হয় নাই আমি নিজেও দুঃখিত যে আমি যেহেতু বুঝাইয়া কোনের ভিতরে ভালা আমি আর একটু বুঝাইয়া বলা উচিত ছিল এটা আমার ঠিক হয় নাই আমি আর একটু সুন্দর করে বুঝিয়ে বললে মানুষের মনে কষ্ট হইতো না অনেকে আমারে কয় যে হুজুর যেই হুজুর আপনারে বেশি মহব্বত করে তারাই এদু হুজুর এটা লোকের কথা কয় তা আমি কই যারা মহব্বত করে তারাই এদো কইব যারা আমারে দেখত করে না তারা তো আমার ওয়াজ শুনেও না কইতো ঘটো না কিনা কর যারা আমারে মহব্বত করে তারাই তো বলবে কারণ তারা তো আমার দিকে তাকাই থাকে আমি কোন কথাটা বলি আমার এই এই সুন্দর কথাটা আমার কোরআন হাদিসের কথাটা তাদের জন্য যেমন আনন্দের আমার আবার ভুল কথাটা আমার আবার কষ্ট পাওয়া কথাটা কথাটা তাদের জন্য কষ্টের ঠিক কিনা বলেন সুতরাং আমার একেবারে ক্লিয়ার মেসেজ হলো যে আল্লাহ তাবারকো আলা ওই যেইটা আপনার এই কোরআনের বিধান অনুযায়ী নবীর সৈন্য অনুযায়ী কামাই করার একটা ব্যবস্থা আছে এইটা আপনার মেনে চলা ফরজ খরচ করার একটা বিধান আছে এইটাও মেনে চলা ফরজ রক্ষণাবেক্ষণ করা বাকি টাকাটা যেটা জমাবেন এটারও একটা ইসলামের বিধান আছে এইটাও ফরজ এই ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা নামাজের ভিতরে এই ইসলামের ভিতরে নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা যেমন ফরজ ওই ইসলামে টাকা কামাই করবেন কেমনে খরচ করবেন কেমনে জমা করবেন কেমনে এই ক্ষেত্রে ইসলামের বিধান মানো আপনার উপরে ফরজ আমি মূলত এটা বুঝাইতে চাইছিলাম কথাটা আমি শর্টকট ফেলার কারণে অনেকের মনে কষ্ট লেগেছে আর ইসলামী ব্যাংকিং ব্যবস্থা এটা স্বাভাবিকভাবেই আপনার একটা আলেমদের একটা প্রচেষ্টা ইসলামী অর্থনীতিবিদদের একটা প্রচেষ্টা মানুষকে সুদ থেকে বাঁচানোর জন্য হান্ড্রেড পারসেন্ট এটাকে অ্যাকচুয়াল করা এটা অনেক কঠিন কারণ গোটা বিশ্ব আজকে অর্থনীতিটা চলে সুদের উপরে আপনি বিদেশ থেকে ঋণ আনবেন আপনি কত পার্সেন্ট সুদ দেবেন এটা করা আছে আপনি ইসলামী ব্যাংক থেকে টাকা নেবেন ইসলামী ব্যাংক যদি আপনাকে টাকা দেয় সেই ক্ষেত্রে তারা পরে হেসগারি অবলম্বন করতে চেষ্টা করে কিন্তু কেন্দ্রীয় ব্যাংক থেকে যে আপনি টাকা আনবেন সেখানেও সুদের হিসাব সুতরাং সুদ থেকে বেঁচে থাকা আমাদের জন্য ফরজ এই সুদ থেকে বেঁচে থাকা আমাদের জন্য মমেন জীবনের জন্য এটা যেমন তেমন কথা না এটা যেহেতু কবিরা গোনা কবিরা গোনা থেকে বেঁচে থাকা আমাদের উপরে ফরজ ঠিক কিনা বলেন সুতরাং সবাই ব্যাঙ্কে আমি যদি বলে ফেলি ডাইরেক্ট ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করা ফরজ তৈলে বোঝা যায় এই ইসলামী ব্যাংকে হগিননি জগিননি যার টেহা নাই পয়সা নাই যা তার টেকটা লাগলে মানুষের ফিরতে হইলে ও টেহাই ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করন লাগবো এটা আমি বুঝাইতে চাই নাই আমি বুঝাইতে চাইছি আপনি যখনই করবেন লেনদেন করবেন সবটা ইসলামী সরিয়া মোতাবেক করবেন এটা মমেন জীবনের জন্য ফরত আল্লাহ যেন আমাদেরকে আমাকে এবং যারা শুনছেন সবাইকে সঠিক বুঝ দান করে সবাই পড়ে না আবেন সবাই পরে না আবেন এই অনাকাঙ্ক্ষিত কথার জন্য কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমি দুঃখ প্রকাশ করছি সোশ্যাল মিডিয়ার সুবাদে সবার কানে কানে পৌঁছে যাবে আর আপনারা যারা আমাকে ধরিয়ে দিয়েছেন আপনাদেরকে মুবারকবাদ জানাই যে আপনারা আমার বন্ধুর কাজ করেছেন আপনারা আমাকে আন্তরিকভাবে ধরিয়ে দেওয়ার কারণে আমি আপনাদের মঙ্গল কামনা করি এর বিনিময় আল্লাহ আপনাদেরকে অবশ্যই জান্নাতে দেবেন ইনশাআল্লাহ আর আমার ভুলটাও আল্লাহ যেন আমাকে মাফ করে দেন সবাই পড়েন আমিন কথা বলতে আমাদের সাবধান হওয়া উচিত আমরা ময়দানে অনেকক্ষণ কথা বলি নিজেরাও অনেক সময় মনে করি পরে যে এটা না বললেই ভালো ছিল এটা অনেক সময় হয়ে যায় আল্লাহ যেন কবুল করে সবাই পড়ি আমিন তো বন্ধুগণ যেই কথাটা বলছিলাম আমার নবী সব জায়গায় আদর্শ কথা মনে আছে ইনশাআল্লাহ